স্লোগান, স্লোগান ভাই, স্লোগান, স্লোগান, স্লোগান। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়া ছাড়া বাংলায়। ওই ভাই, ওই ভাই, মাঝখানে চেপে যান। ওই ভাই, মাঝখানে চেপে যান। এই, মাঝখানে চেপে যান, মাঝখানে চেপে যান। ভাই, সবাই ভিতরে ঢুকে যান, ভাই, সবাই ভিতরে ঢুকে যান, সবাই ভিতরে ঢুকে যান, সবাই ভিতরে ঢুকেন।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
এবং যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী 28 এবং 29 তারিখে সমগ্র দেশে
একটি আগামী নির্বাচনের বার্তাও দিচ্ছে, এই বিষয়ে আপনি কি মনে করেন?
অবশ্যই, আমাদের বর্তমানে যেহেতু বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে এগোচ্ছে, মানুষ স্বপ্ন দেখছে, দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট শাসন আমলের পরে জনগণের ম্যান্ডেটে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় একটি দল, যেই দল জনগণ চায় সেই দল আসবে এবং সেক্ষেত্রে আমরা ওয়ার্ম আপ হিসেবে আমাদের প্রতিটি রাজনৈতিক কর্মসূচিকেই আমরা করছি। আমরা কর্মসূচি আমাদের নির্বাচনী দলকে চাঙ্গা করার জন্য আমরা মনে করছি যে আমাদের প্রোগ্রাম আমরা সেভাবে
যুবদলের যে নেতাকর্মী রয়েছে, তারা তাদের নিজ নিজ দল থেকে হচ্ছে তারা সবাই একত্রিত হয়ে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে। আগামী নির্বাচনে যুবদল কাউকে নমিনেশন দেখে মনে হয়?
আমাদের নারায়ণগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক তারেকুর রহমান তারেক এবং বিপ্লবী সদস্য সচিব মশিউর রহমান রনি দুজনই অত্যন্ত চৌকস, যোগ্য, ত্যাগী এবং মেধাবী নেতৃত্ব। তারা দুইজনই আগামী দিনে নারায়ণগঞ্জের বিভিন্ন আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। আমরা আশা করি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান মাঠে আন্দোলন সংগ্রামে যারা ত্যাগী নির্যাতিত নেতৃবৃন্দ আছে, যাদের সামাজিক গ্রহণযোগ্যতা রয়েছে, জনগণ যাদেরকে পছন্দ করে, সেই সমস্ত নেতৃবৃন্দকে তিনি মূল্যায়ন করবেন। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে সমগ্র দেশেই যুবদলের বিভিন্ন জায়গায় যারা যোগ্য নেতৃবৃন্দ তাদেরকে তিনি মূল্যায়ন করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবং একই সাথে নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব দুইজনই সাবেক ছাত্রনেতা এবং অত্যন্ত চৌকস যুবদল নেতা। আমরা প্রত্যাশা করি যে তারা তাদের ত্যাগের এবং কাজের সঠিক মূল্যায়ন পাবে।
সবকিছু মিলিয়ে আজকের আয়োজনটি কেমন ছিল এবং কি কি আয়োজন ছিল?
আজকের আয়োজনটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ দীর্ঘদিন পরে আমরা ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জ জেলা যুবদল।
17 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘ সময় কাজ করে আসছি। এখন আমাদের সুযোগ হয়েছে বাংলাদেশ জাতীয় দল বিএনপির যে ধানের শীষ যে প্রতীক আছে, আমরা নারায়ণগঞ্জে পাঁচটি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় এই ধানের শীষের পক্ষে কাজ করে আসছি। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠা আমাদের বাংলাদেশ জাতীয় দল যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের প্রতি আস্থা রেখেছে, সেই আস্থা রেখে প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমি, সাদেক এবং সজীব, আমরা তিনজনেই নারায়ণগঞ্জের পাঁচটি আসনে ধানের শীষ প্রতীক যাই পাক আমরা তার পক্ষে কাজ করবো এবং ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয় যুবদল অতীতের ন্যায় সর্বোচ্চ যেভাবে ভূমিকা রেখেছে।
প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় শোডাউন হয়েছে। এই বার্তাটা হলো আগামী দিনে ধানের শীষের জোয়ারের বার্তা। মানুষ যেত সাধারণ মানুষ বুঝতে পারে বাংলাদেশে ধানের শীষের জোয়ার বয়েছে, সেই বার্তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে আমরা সেভাবে একটি র্যালি করেছি এবং সাধারণ মানুষের ভিতরে এই বার্তাই আমরা দিয়েছি ইনশাআল্লাহ।